এই যে আমরা শাকিব খানকে দেখেছি একটু একটু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে চলে যাচ্ছি রাজশাহী মিরাকেল ওয়াটার পার্কে। এইখানে হচ্ছে যাওয়ার প্ল্যানটা হলো, কারণ গরমের দিন কোথাও ভালো লাগছে না, কোথায় যাওয়া যায়, পানি কোথায়, সেখানে যেতে ইচ্ছা করছে। বাচ্চারা তো পানি অনেক পছন্দ করে, এই জন্য আমরা মিরাকেল ওয়াটার পার্কে যাওয়ার প্ল্যানটা করে ফেলেছি।
হ্যালো, আমরা সুইমিং এ যাচ্ছি।
ইয়ে ওয়াটার পার্কে যাচ্ছি, চলো
ইয়ে চলো চলো চলো
চলো।
অটোটা ঠিক করে নেই, সানগ্লাস নেওয়া লাগে, অনেক রোদ, আমাদের অটো লাগবে ভাই।
সানগ্লাস নিতে হতো।
আমরা অটোর জন্য অপেক্ষা করছি। এদিকে হাবিবা উজায়ের চলে আসছে, আর আসবে হচ্ছে আমাদের সঙ্গে আরও যোগ দিবে জুবায়ের, জুবায়ের বউ বাচ্চা নিয়ে। তো আমরা এই তিন ফ্যামিলি এবং নাজিয়া সহ আমরা চলে যাচ্ছি ওয়াটার পার্কে।
হাই করে দাও তো উজাই। আচ্ছা তুমি বলো তো।
ওয়াটার পার্কে।
ও কালকে দেখেছো? কালকে উজার ভিডিও দেখছো তো?
হ্যাঁ দেখছে, হ্যাঁ যাচ্ছি। ওকে, মজা হবে, খুব মজা হবে বলে দাও, খুব মজা হবে বলে দাও।
মজা হবে।
এখানে এখানে তাকিয়ে বলবে। আচ্ছা খুব মজা হবে বলো। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এই যে উজাইরের মা, কিউটি পাই। যাচ্ছি।
বাসার সামনে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম অটোর জন্য, তো অটো না পেয়ে আমরা তিনটা রিক্সা নিয়ে রেলগেটে চলে যাচ্ছি। রেলগেটের ওখান থেকে কিন্তু আমরা সব কিছুই পেয়ে যাবো, যেমন ধরেন অটো, সিএনজি, মহেন্দ্র পাওয়া যায়। তো যাই হোক, আজকে স্ট্রাইক ছিল নাকি পাওয়া যাচ্ছিল না, আমরা একটু খোঁজাখুঁজির পর আমরা একটা মহেন্দ্র পেয়ে গেছি, তো আমরা অনেক খুশি। কিন্তু হচ্ছে তারপরে ওখানকার সদস্যরা যেতে দিচ্ছিল না, একটু রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্টটা উনি রাখলেন, ভালো লাগলো।
নাজিয়া, এটা আমার জীবনের প্রথম। তো মহেন্দ্রতে তো সবাই উঠো, বাচ্চাদেরকে কোলে নিয়ে নাও।
না, আমি এর আগে উঠছি ভার্সিটি যেতাম।
আমরা এই মহেন্দ্রটা হচ্ছে ভাড়া মেটালাম সাড়ে ছয়শো দিয়ে, কারণ সে যাওয়ার সময়তেই তিনশো চাচ্ছিল। তো আমরা বললাম আমরা আবার আসবো, মাঝে কিছুক্ষণ থাকবো। তো কিছুক্ষণ বলতেও কিন্তু আমরা তিন চার ঘন্টা থাকবো। তো যাই হোক, পঞ্চাশ টাকা এক্সট্রা দিব বলেছি, তাতে খুশি হয়ে গেল। তো সাড়ে ছয়শো টাকায় আমরা হচ্ছে আপ ডাউন ভাড়া করে নিলাম।
হবে? ও জুবায়ের, শাকিব খান জোস।
শাকিব খান দাঁড়িয়ে থেকে চিল্লাচ্ছে খয়রা খয়রা খয়রা।
কি মুভি জানে? ও মা, নোমান কোথা থেকে? কোথা থেকে তুই? আব্দুল্লাহ যাবে না, তুই যাবি না, আব্দুল্লাহ যায়, আমি ওদিকে সামনে। তোরা আসলে খুব ভালো লাগতো রে। ওকে, আল্লাহ হাফেজ।
নোমানরাও আমাদের সঙ্গে যেত, কিন্তু নাইজার হাম হয়েছে সেই জন্য আমাদের সঙ্গে আজকে আর গেল না, ওদেরকে মিস করবো। আর এদিকে হচ্ছে একটা দোকানে থেমে আমরা হচ্ছে যে নাস্তা পানি নিয়ে নিলাম, কারণ পার্কের ভিতরে কোনো দোকানপাট নাই, আশপাশেও নাই, একদম নিরিবিলি জায়গা। আর সঙ্গে নাস্তা পানি না থাকলে ভালো লাগে না, বাচ্চা কাচ্চাও আছে, আমরাও আছি, খিদা তো লাগতেই পারে। বেশ ভালোই সময় কাটছে, সবাই মিলে গল্প করতে করতে এনজয় করতে করতে চলে যাওয়া যাচ্ছে। মহেন্দ্রতে করে খয়রা যেতে বেশ কম সময়ই লাগছে। আমাদের মোট সময় লেগেছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু আমরা রেলগেট থেকে খয়রা পৌঁছে গেছি। এই আশাটা যদি আমরা অটোতে আসতাম তাহলে প্রায় চল্লিশ মিনিট মতন লেগে যেত। তো যাই হোক, মহেন্দ্রতে আমরা তাড়াতাড়ি চলে এসেছি, পৌঁছে গেছি আমরা রাজশাহী মিরাকেল ওয়াটার পার্ক।
ওয়াটার পার্ক মানে বাচ্চাদের সেই আনন্দ।
তো আমরা চলে এসেছি, সামনে চলো।
তার মধ্যে আমাদের আরেকটা বেবি আছে নাজিয়া, ও তো আর একটা মানে পানিতে আসার জন্য ও অস্থির হয়ে আছে, কারণ ওর সাথে সুইমিং প্ল্যান করলে কেন জানি আসাই হয় না, ওর কপালেই নাই এরকম একটা আমরা ভাবি বা ও ভাবে। তো যাই হোক, আজকে আমরা নাজিয়ার জন্য সবাই হ্যাপি। তো চলেন এখন আমরা কাউন্টারে যাই, টিকিটটা কেটে নেই।
এখানে টিকিট কাটার কিছু নিয়ম আছে, যেমন ওয়াটার পার্কের ভিতরে আছে হচ্ছে একটা ওয়েব পুল আছে, ওয়াটার পার্ক আছে, রেন ডান্স আছে। সব কিছু মিলিয়ে পুরো প্যাকেজটা জন প্রতি দুশো টাকা করে থাকছে। আর যদি আপনি সব না নেন, শুধু প্রবেশ মূল্যই হচ্ছে পঞ্চাশ টাকা। পাঁচ বছরের নিচের বাচ্চার কোনো টিকিট লাগবে না, পাঁচ বছরের উপরের হলে লাগবে। তো এখন আমরা আমাদের টিকিটটা কেটে নেই।
তো চলো আমাদের সবার টিকিট কাটা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিকিট কাটছে কে বলেন তো? শাকিব খান। কি মনে হচ্ছে জুবাইরের গেট আপ দেখে শাকিব খান মনে হচ্ছে না? তো সেই রকম গর্বের সাথে আমরা চলে যাচ্ছি শাকিব খানের সাথে, আমরা যাচ্ছি হচ্ছে ওয়াটার পার্কে। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতে ডান পাশে হচ্ছে ওয়াশরুম, একদিকে পুরুষদের আর একদিকে মহিলাদের। তো আমরা সবাই এখন চেঞ্জ করে নেব, চলেন ভেতরে যাওয়া যাক। এইখানে হচ্ছে লকারেরও ব্যবস্থা আছে, আপনি চাইলে আপনার যেগুলো মূল্যবান জিনিস আছে লকারে রেখে তারপরে পানিতে নামতে পারেন। পানিতে নামার পরে যদি আপনি চান গোসল করতে, এখানে বাথরুমও আছে। কিন্তু একটা জিনিস যেটা খেয়াল করলাম, একদম অপরিষ্কার হয়ে আছে, ক্লিনের কোনো কিছুর খেয়াল নাই, বেসিনগুলো নোংরা হয়ে আছে, তারপরে হচ্ছে বাথরুমের ভেতর নোংরা হয়ে আছে। মানে আপনি যে বাথরুম সারবেন সেটাও খুব অরুচির সাথে আমাদেরকে কি বলবো আর পয় পরিষ্কারের দিক দিয়ে কিন্তু রাজশাহী এক নম্বরে আছে। আর সেই রাজশাহীতে এত সুন্দর একটা ওয়াটার পার্ক বানিয়েছেন, ছোট হোক
কিন্তু অনেক সুন্দর করে বানিয়েছেন। কিন্তু আমাদের রাজশাহীর পানিতে আয়রন বেশি, এটা তো জানেন। যেমন শাওয়ারগুলো একটাও কাজ করছে না, কল কাজ করছে, মগে করে গোসল করা লাগছে। তাই এগুলোর দিকে একটু নজর দিলে খুব ভালো হয়।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন আমরা যাচ্ছি ওয়াটার পার্কের দিকে।
বাচ্চারা ফ্যানরা হচ্ছে শাকিব খানের ছবি তুলছে, তো আনন্দের সাথে শাকিব খান ছবি তুলছে।
ওয়াও, মেঘা স্টার শাকিব খান আমাকে টাটা দিচ্ছে, দেখছেন দেখছেন বন্ধুরা? এই সাইডে বাচ্চাদের কিছু খেলার জায়গা আছে। পার্কটা কিন্তু অনেক ছোট কিন্তু গোছানো। তা আমরা এখন হচ্ছে ওয়াটার পার্কের ভিতরে যাব। এর আগে কিন্তু আমরা এসেছি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে এখন পর্যন্ত শেয়ার করতে পারিনি। তখন এই পার্কটা নতুন নতুন ছিল, কাজ চলছিল, ভিতরে বন্ধও ছিল। তো আমাদের রিকোয়েস্টে ওনারা খুললো, খুলে আমরা, আমি ছিলাম, তামান্না ছিল, দুই ফ্যামিলি মিলে এসেছিলাম। তারপরে পানি চালু করে দিল, ওয়েব পুলে কাজ চলছিল। তো এবার আসার আগে কিন্তু পার্কে ফোন করে জেনে নিয়েছি যে আপনাদের ওয়েব পুলটা এখন চালু আছে কিনা। বললো যে হ্যাঁ চালু আছে। তো যাই হোক, আমরা এখন আগে চলে যাবো হচ্ছে ওয়াটার পার্কে, তারপর আসবো ওয়েব পুলে।
আমি তো আগেই চলে এসেছি, এসে ভিডিও করতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে বাচ্চাদের ওয়াটার পার্ক, আমার বাচ্চারা চলেও আসছে ওই যে।
আসলে গরমের দিনে কোথাও ভালো লাগে না ঘুরতে যেতে, একমাত্র এই পানি ছাড়া অন্য কোথাও ভালো লাগে না। তো বাচ্চা কাচ্চা পানি দেখে কিন্তু সেই খুশি হয়ে গেছে। পানি দেখে তো সব খুশিতে একদম নেমে পড়ছে, কিন্তু দেখছি যে পা হচ্ছে স্লিপ কাটছে, পিছলা টাইপের একদম নিচে আছে, ভয় লাগছে যে পড়ে যায় নাকি।
ও
সেই ছিল, সেই সেই।
হালকা পিছলা আছে।
বাচ্চাদের মজা করা স্টার্ট হয়ে গেছে, তার সঙ্গে জুবাই তো সেই মজা করছে। এই সাইডের এই সিঁড়িটাই এত ভালো লাগে, ওই যে বালতিটা উল্টে যখন পানিটা পড়ে সেই মজা লাগে। এখন নামবে আমাদের জুবাইর উজাইরকে নিয়ে। ইয়ে
হাই মোনা, হাই হাই, আমার ক্যামেরাটাকে এবার আসছে আরেকটা, এবার আসবে ইরা, এবার আসবে নাবিলা।
এবার এবারে আসো, এদিকে ধরো, এদিকে।
যে আসছে নাবিলা, জান্নাত, ইরা, ইয়ে ইয়ে।
আলহামদুলিল্লাহ বাচ্চারা খুব এনজয় করছে, আর তিনজন এক জায়গায় হয়েছে, তিন কাজিন, সেই রকম পানি পেয়েছে।
মা বেটা খেলছে। ও
তেরি হ্যাঁ প্রেম কি ভাষা ওরকম লাগছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার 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 আবার, রেডি ওয়ান টু এন্ড আসলটা এখনো পড়েনি।
স্ন্যাক্স টাইম, এখন সবাইকে স্ন্যাক্স দিয়ে দেবো, কারণ আমাদের আসা কিন্তু ঘন্টাখানিক হয়ে গেল। কারো হুঁশ নাই, এত পানি দেখে সব পাগল হয়ে আছে। তো ভাবছি আমাদের ভাত খেতে কিন্তু অনেক দেরি হবে, তো যা নিয়ে এসেছি এগুলো আমরা এখন খাই। আমাদের প্ল্যানে আছে আমরা কালাভুনা খেতে যাব, দেখা যাক কি হয়, কারণ এক ঘন্টা মতন ভিজেছি, আরও কিন্তু এক দেড় ঘন্টা ভিজবে এরা। আমার মন বলছে কেউ উঠবে না। তো যাই হোক, আমরা এনজয় করছি, সেই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আরও ভালো লাগছে পার্কে কেউ নাই, শুধু আমরা আমরাই। তো সেই রকম একটা প্রাইভেট পার্কের মজা নেওয়া হচ্ছে।
টাইম যদি আরো লাগে। নাম কি তোমার? না আপু বিস্কিট দিচ্ছে, নাও নাও।
कल मेरी शादी है।
যাই যাই,
এ হাত দাও, হাত দাও, সবাই হাত দাও।
এটা মনে হচ্ছে অ্যাড করছি না, এসএমসি অ্যাড চলছে।
এসএমসি ইয়া হয়ে গেছে।
কাছে নিয়ে যে ছবি তুলি। ইয়েস, হ্যাঁ, পানিতে ডুবে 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 ভালোবাসি।
এবার আমি ছাড়বো দেখো।
ও শেষ করে দিয়েছে খেয়ে, ছবি তোলার জন্য ডোবটা নিয়ে আসছে।
ওই যে জুবাই নেমে গেছে, সাঁতার কাটছে, ও গভীর পানিতে চলে গেছে। আমাদের তো সাহস নাই, কারণ এরা তো সাঁতার পারে না আর পিছলা আছে, তো ভয়ে কেউ যাচ্ছে না। জুবাই কত দূর গেছে দেখেন, অনেক দূর। আমার ভাইরা ছোটবেলা থেকেই সাঁতার জানে সবগুলো। ওই পুল চালু হয়ে গেছে, এই যে আসছে সমুদ্রের ঢেউ, দেখো একদম সমুদ্রের মজা নিচ্ছে, সব বসে গেছে সমুদ্রের ভেতরে।
তোমরা বিচে এসছো বলছে?
ওয়াটার পার্ক করে আমরা বিচ খেতে যাবো। বলো, সুন্দর করে বলো তো একটু।
আচ্ছা বলে দাও।
ওরে বিফ খেতে যাবো বলো।
ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ যাবো, চলো।
ব্লু কালার শার্ট পরে কিন্তু যাবে।
আচ্ছা ব্লু কালার শার্টটা নিয়ে এসছো?
সকালে আমাকে ইস্ত্রি করা লাগবে।
ওই ব্লু কালারটাই পরবে। আসো।
ওয়ে পুল থেকে আমরা চলে আসলাম রেন ডান্সের এখানে। এই যে বৃষ্টির মতন চারিদিক থেকে পানি পড়বে আর এখানে ডান্স চলবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, আকাশে মেঘ, সত্যিকার বৃষ্টি চলে এসেছে। কি যে ভালো লাগছে, ঠান্ডা লাগছে কিন্তু খুবই ভালো লাগছে। সত্যি বলতে যখন ওয়াটার পার্কে আসার প্ল্যানটা করছিলাম নাজিয়া আমরা সবাই মিলে, তখন নাজিয়া বলছিল আপু যদি ওই ওয়াটার পার্কে বৃষ্টিটা চলে আসতো তাহলে আরও ভালো হতো। আমি বললাম আল্লাহর কাছে দোয়া কর ইনশাল্লাহ হয়ে যাবে। তো সত্যি বলছি দেখেন আকাশে এত মেঘ আর ওরা এত মজা করছে, বৃষ্টি। আলহামদুলিল্লাহ আমাদের এই বেড়ানোটা সাকসেস হয়েছে।
আকাশে মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা বাতাস, আর কি চাই। আলহামদুলিল্লাহ আবারও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এখন আমরা চলে যাচ্ছি বাসায়।
তো আমরা এখন চলে যাব, সবগুলোকে দাঁড়িয়ে উঠাচ্ছি, উপরে উঠ, আর কেউ শুনছে না, তা বলছে লাস্ট একবার, লাস্ট একবার। তো যাই হোক আমরা এখন চলে যাব সবাই। পানি থেকে উঠে সব রেডি টেডি হয়ে বের হতে হতে আমাদের চারটা বেজে গেছে। এখন যাই দুপুরকার লাঞ্চ করতে আছে, দেখা যাক পাই কি না।
মানে আজকে আমাদের প্ল্যানে আছে কালাভুনা খাওয়ার। তা এখন হচ্ছে যেহেতু চারটা বেজে গেছে, খাবার দুপুরকার পাবো কিনা সেটা একটা ব্যাপার আছে।
যাওয়ার সময় রাস্তায় এত ঠান্ডা, কি বলবো, আমার এত ঠান্ডা লাগছিল, জমে যাচ্ছিলাম, মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি। ওরা তো সবাই এনজয় করছে, কিন্তু আমার ধারে বসার জন্য আমাকে প্রচুর ঠান্ডা লাগছিল। আর মাথার চুল ভেজা ছিল, হেজাব পরেছিলাম, সেজন্যও হতে পারে। চলে এসেছি আমরা নহাটার হাটে কালাভুনা খেতে। তো এখন যেহেতু সাড়ে চারটা বাজতে যাচ্ছে, এখানে কোনো রকম খাবার নাই, ভাত নাই, মাংস নাই, কিচ্ছু নাই, সব দোকানপাট বন্ধ, সবাই ঘুরে যাচ্ছে। এসে তো মনটা খারাপ হয়ে গেল, কি আমাদেরই দোষ, আমরা হচ্ছে যে দেরি করে এসেছি। এখন আমাদের আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে সিটি হাটের কালাভুনা, সেইখানে যাচ্ছি, দেখি পাই কিনা, ভাগ্যের উপর নির্ভর করে সবকিছু, আসলেই তাই।
তো আমরা চলে এসেছি, এখন ভেতরে যাব, দেখি এখানে খাবার পাই কিনা। তো আমরা হচ্ছে ভেতরে গেলাম, খাবারও পেলাম। তারপরে হচ্ছে খাবার গরম ভাত ছিল, কিন্তু একটা জিনিস যে ভাতগুলো ভালো করে সেদ্ধ হয়নি আর কালাভুনার মাংস কষা হয়নি, শক্ত। মানে এই সময় আসলে ওরা রান্না তুলে দেয়, রাত্রে মানুষ খায়। তা আমরা একটা উদ্ভুত টাইমে গেছি। তার উপরে আবার হচ্ছে বাবুর্চির ছেলেকে সাপে কামড়িয়েছে।
তো সব মিলিয়ে আসলে কি বলবো, খাবারের দিক দিয়ে আমরা একটু আনলাকি ছিলাম, ভালো হয়নি।
সালাদ নাই।
সালাদ।
এইখানে আসলে এই খিরসাটা খাওয়া হয়, তো সবাই খেলো, বললো অনেক টেস্টি আছে। আর দই খেলাম, সবাই সবার মতন খেলাম। জুবাইরের বসার ভিডিওটা আমি ভিডিও করছিলাম, হেসে দিয়েছে। তো যাই হোক, তা আমরা আবার চাও খেলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব সবাই নিজ নিজ বাসায়। সবাই অনেক টায়ার্ড, যে আমাদের উজাইয়ের হাত তুলছে, ঘুমাবে সব। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করে দিবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মুহূর্তে সময় পার হয়ে গেল,
আরে মুহূর্তে সময় পার হয়ে গেল।
নাজি কই, নাজি কই? আব্বা টাটা।
আব্বা।